তোমার হলো ই কেমন নিবে না।
টেক্সটাইল, গ্রাফিক্স টেক্সটাইল ভালো, এটা করুন। হ্যাঁ, এটা ভালো হয়েছে, এটা করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাব মেলায়। আপনারা হয়তো ভাবছেন আমি এই ফাইল নিয়ে মেলায় যাচ্ছি কেন। আসলে আমি চাকরির মেলায় যাচ্ছি। সেখানে যেসব কোম্পানি লোক নেবে তারা আসবে এবং আমাদের দেখে শুনে নিয়ে যাবে। এখন দেখে ওইখানে যেয়ে দেখি কি হয়, এবং আপনারা আমাদের পাশে থাকুন। আমার একটা বোন আছে, হ্যাঁ আমার একটা বোন আছে আর একটা ছোট ভাই আছে, ও আমার সাথে যাইব। এর জন্য ওদের বাসায় যাইতেছি। এখনই ওদের ড্রপ করে নিয়ে একদম রিক্সায় চলে যাব। এখন আমরা চলে যাচ্ছি টিটিসিতে, সেখানে চাকরির মেলা চলছে এবং সেখানে কাগজপাতি জমা দিব। আর আমার সাথে আমার এক ভাই আছে, আশা বোন, দুজনে চলে যাচ্ছি। চলে যাই ওইখানে কাগজপত্র জমা দিব এবং দেখি আমাদের কোনটাই হয় আর কি চাকরি। এখন রিক্সা ধরবো, দেখি। আমরা এখন রিক্সায় উঠছি, দুজনে চলে যাইতেছি। অনেকক্ষণ পর রিক্সা পাই না, রিক্সা পাওয়া যায় না। অনেকক্ষণ পর রিক্সা পাওয়ার পরে এখন আমরা চলে যাইতেছি। চলে যায়, আমার দুইটা ছবি উঠাইতে দেবো, একটা আছে ছবি উঠিয়ে ওইখান থেকে সোজা চলে যাবো। ক্ষেতের মধ্যে কত সুন্দর ফুল উঠতাছে, সরিষা বুনছে, মাত্র ফুল ফুটতাছে। এখান থেকে যখন ফুল ফুটে তখন মানুষের ভিড়ে জায়গা হয় না, সবাই ছবি তুলতাছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা সবাই। সুন্দর মাত্র ফুল উঠতাছে। এই জায়গার জায়গা থাকবে না, এটা রাজ ধীরে ধীরে মাটিতে ভরে ফেলাইতেছে। এখান দিয়ে আবাসিক ঘর বাড়ি হয়ে যাবে।
আমরা এখন রিক্সার ভাড়া মিটিয়ে এখন আমরা হাইটা চলে যেতেছি, আর আমার ছবি উঠিয়ে ওইখান থেকে আবার সোজা ডাইরেক্ট চলে যাবো। আর মানিকগঞ্জের যে রাস্তাঘাটটা মানে আগে যে অনেক বাজে ছিল, এই জায়গাতে মানে হাঁটে যেত না, দুর্গন্ধ। আর এখন কত সুন্দর করতেছে, কত সুন্দর, কত সুন্দর, মানে রাস্তার কাজ চলতেছে। আর আওয়ামী লীগ যে সব লোকেরা কাজ করে গেছে ওই কাজই চলতেছে, মানে ধীরে গতিতে চলতেছে। আগের থেকে একটু পরিবেশ সুন্দর। এখান দিয়ে সুন্দর পানি যাবে, নীল কালার পানি, ইউরোপের মতো সুন্দর করবে, ঢাকার মতিঝিলের মতো। ও মতিঝিল না, সরি, কি জানি, হাতিঝিল, হাতিঝিল, হাতিঝিলের মতো করবে। আল্লাহ জানে ওইখানে জায়গা পাবো নাকি, অনেক লোকজন হইব তো, কারণ এটা অনলাইনে সবাই দেখছে আর সবাই জানেও আজকে অনেক ভিড় হইব। এর জন্য আমরা সকাল সকাল তাড়াতাড়ি বের হইতাছি। এখন 10টার বেশি বাজে, তবে সমস্যা নাই, সিরিয়াল ধরে এই করে যাবো, কারণ অনেক লোকজন আসবো। ছবি তো মনে হয় যে জায়গায় দেখে যেতে হবে। এই রাস্তা দিয়ে গেলে কোনো ভিড় নাই, আর ওই পাশের রাস্তা দিয়ে গেলে অনেক ভিড়। কিন্তু এই রাস্তা দিয়ে যায় মজা, কারণ এই জায়গাতে মেয়ে বেশি। ওই জায়গায় তো মনে হয় কত বড় কেরেন। গাইস আমরা এখন চলে যাচ্ছি ডিটিসিতে, আর ওখান থেকে রিক্সা উঠলাম, রিক্সা উঠে অনেক ঝামেলা শেষ করে এখন আমরা রিক্সা উঠছি, আমরা চলে যাইতেছি। রাস্তাটা অনেক সুন্দর করছে বেউথার যে রোড, আগে এটা চর ছিল আর এখন দেখেন কত উন্নত। রাস্তার মাঝখান দিয়ে লাইট লাগানো হয়েছে, রাত্রে অনেক সুন্দর লাগে। একদিন যাবো দেখি, বেউথা ব্রিজে যাব, সেখানে ঘুরবো। পরবর্তী ব্লগে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। কত কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর।
কত লোকজন যাইতেছে, সবার হাতে ফাইল, সবাই আর কি এখানে গেছিল, কেউ কেউ সিপি দিয়ে আসতেছে, আবার কেউ কেউ যাইতাছে, আমরা যেরকম যাইতাছি। এই যে এটা পাসপোর্ট অফিস, এইখানে যত রকমের পাসপোর্ট করা হয়। দেখি আমার একটা পাসপোর্ট করব। কত ছেলে মেয়েরা আসতেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আইতাছি, আয় পড়ছি কাছাকাছি।
এই যে কত লোকজন, এই যে কত ছেলে মেয়েরা যাচ্ছে।
না, বাড়ি না, ভিতরে যাইতাছি।
এই তো এসে পড়েছে,
হ্যাঁ, আমি আর পিউ। আচ্ছা।
কত লোকজন আসছে। আমি জানতাম ভিড় হবে। তো কত এই তো আমরা এসে পড়ছি। ওই যে প্রশিক্ষণ কার, কত লোকজন, কত লোকজন। মানে দেশে বেকারত্বের হার বেড়ে গেছে, তো এর জন্য মানুষ সব চাকরির পিছনে খুঁজছে।
এই জায়গায়
আচ্ছা, এখানে আমরা রিক্সা থেকে আসছি, এখন নামবো। কত কত চাকরি।
তোমার হলো ই কেমন নিবে না?
আমরা অবশেষে এসে পড়েছি সেইখানে যেখানে চাকরি সিভি দেওয়া হয়।
কোনটা দিবি?
দেখি কোনটায় দেই। বিডি
উপরে উপরে
হলো, সামনে যাই দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছি এই যে তারা সীমা দেখ,
মানে
আইন কেবল। এই যে গ্রাফিক্স টেক্সটাইল, গ্রাফিক্স টেক্সটাইল ভালো, এটা করুন।
গ্রাফিক্স টেক্সটাইল,
হ্যাঁ, এটা ভালো, এই যে এটা করুন।
গ্রাফিক্স নেবো কেমন?
খারাপ ফেব্রিক্স ভালোই, খারাপ না।
আগে 100 টাকা ভাঙতে দিতাম, দিয়েছি।
কত লোকজন আসছে দেখতে পারছেন, সবাই চাকরির জন্য। এখানে প্রায় 15টি কোম্পানির উপরে কোম্পানি আছে, যেগুলা প্রতিষ্ঠা, এইসব প্রতিষ্ঠানে লোক নিতেছে। আগে দেখতাছি প্রাণ গ্রুপ।
এই জায়গায় কিছু না, এই জায়গায় গেলাম না, এই করতে কোনটা দিবি?
হলো আঁকি যে আগে দেই না, গ্রাফিক্সে দেই,
নাকি জানা প্রাণে
গ্রাফিক্সে দেই।
গ্রাফিক্স টেক্সটাইল ল।
হ্যাঁ, আমরা আঁকি গ্রাফিক্স টেক্সটাইলে করবো। ফেব্রিক্স কত কত লোকজন। গাইজ, আমরা এখন চলে যাচ্ছি, তো সিভি জমা দিচ্ছি। এখন প্রচুর ভিড় দেখেন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
ভাই
ভাই কি খবর?
ভাই অনেক অনেক আল্লাহ দিলাম তো দুইটা তিনটা।
এই যে আমার ভাইরা আসছে, এলাকার অনেক লোকজন আসছে।
কিসে এসে করলা? আকিজ টেক্সটাইল, আকিজ ফুড আর ওই যে বিডি জবসের এখানে দিছি।
এটা কি লিখে দিছো? কি কি পোস্টে?
হ্যাঁ আছে কম্পিউটার।
হ্যাঁ, আমিও দিব তিনটে। তো সবগুলো দিলাম, যেটা ভালো লাগলো পছন্দ মতো। এখন দেখি হয় নাকি।
বিচ্ছিন্ন হয়ে গেছি আমরা। তাহলে সবাই
ঘুরে আসো।
হ্যাঁ হ্যাঁ। গাইস, আমরা অবশেষে বের হলাম অনেক ভিড়ের মধ্যে থেকে। অনেক জ্যাম, মানে বেকারত্বের হার প্রচুর বেড়ে গেছে, এর জন্যে মানুষও চাকরির পিছনে প্রচুর কষ্ট করতেছে, এর জন্যে সবাই আসছে। আমি আমার ব্যাগে নিয়ে বাইকে নিয়ে সোজা বের হয়ে গেলাম আর চলে যাইতেছি আমরা এখান থেকে, এখন সোজা বাসায় চলে যাবো। যারা যারা চাকরির জন্যে খুঁজছেন তারা সবাই এই যে এখানে আসবেন, নাম হলো টিটিসি, এখানে সবাই আসবেন এবং সিভি জমা দিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা যারা চাকরি করতে চান সবাই এখানে সিভি দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।